একজন স্নাইপার হিটম্যান যে আজ পর্যন্ত নিজের কোনো টার্গেট মিস করেনি, যার প্ল্যান এতটাই পারফেক্ট হয় যে তার হাত থেকে কোনো দেশের প্রেসিডেন্টও বাঁচতে পারে না। কিন্তু সেই হিটম্যানের গার্লফ্রেন্ডকেই অ্যাটাক করেছিল অন্য আরেকজন হিটম্যান, আর এবার সে তার বদলা নিতে শুরু করে। সে কি পেরেছিল তার শত্রুদেরকে মারতে? বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে CinemaBazi-তে। আজ নিয়ে এসেছি একটা হিটম্যান মুভির গল্প। মুভির নাম The Killer, আর এটা একটা অসাধারণ অ্যাকশন প্যাক্ট মুভি, যার ভিতরে রয়েছে দারুণ সব মাস্টার প্ল্যানিং। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের মুভির গল্প। মুভির শুরুতে আমাদের প্যারিসের দৃশ্য দেখানো হয়, যেখানে একজন হিটম্যান তার টার্গেটের জন্য অপেক্ষা করছিল। হিটম্যান তাদের বলা হয় যারা টাকার বিনিময়ে কাউকে মেরে ফেলে। এরা প্রফেশনাল ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকে। আর হিটম্যানকে একবার কোনো কন্ট্রাক্ট দিলে সে যে কোনো রূপে তার কাজকে সম্পূর্ণ করেই ছাড়বে, মানে তার টার্গেটকে সে মেরেই ফেলবে। আর এই মুভিতে আমরা হিটম্যানকে কিলার নামে জানবো। এবার আমরা কিলারকে দেখতে পাই সে একটা বিল্ডিংয়ের টপ ফ্লোরে হিটার চালিয়ে একটা জ্যাকেট গায়ে দিয়ে বসে আছে, আর সে মনে মনে নিজের সাথে কিছু কথা বলতে থাকে। সে বলে, প্যারিসের সকালটা অন্য শহরের থেকে আলাদা হয়ে থাকে। এখানে অন্য শহরের মতো গাড়ির আওয়াজ অথবা কলকারখানার আওয়াজ এসব কিছুই হয় না। এই শহর পুরোপুরি শান্ত। কিলার এখানে একটা লোককে মারতে এসেছিল যে তার সামনের হোটেলে থাকবে, তাই এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে কিলার তার জন্য ওয়েট করছিল। সে তার কাজ করতে করতে এই কথাগুলো মনে মনে বলতে থাকে। কেউ একজন ঠিকই বলেছিল যে ভাগ্য বলে হয়তো কিছুই হয় না, না কর্মের ফল বলে কিছু হয়, না বিচার বলে কিছু আছে। মানুষ যতই এই ব্যাপারে বলুক, আসলে এই সব কিছুই মিথ্যা। মানুষ জন্ম নেয় এবং জীবনযাপন করে, আর একদিন তারা মারা যায়। আর এই সবের মধ্যে শক্তিশালীরা যেটা করে সেটাই আইনে পরিণত হয়। সারা পৃথিবীতে না হলেও প্রায় 780 কোটি মানুষ আছে, যার মধ্যে প্রত্যেক সেকেন্ডে দুজন মানুষ মারা যায় আর চারজন মানুষ জন্ম নেয়। আমি যেটা করি তাতে এই নাম্বারে কোনো পরিবর্তন হবে না। এই মুভিতে বিভিন্ন সময় কিলারকে তার মনে মনে এরকমই কিছু কথা বলতে দেখা যায়। বিশেষ করে সে তার হিটম্যান জীবনের জন্য বানানো কিছু রুলস বা নিয়ম মনে মনে বলতে থাকে। নিজের প্ল্যানে সবসময় অনড় থাকো, প্ল্যান চেঞ্জ করা যাবে না, কারোর উপর ভরসা করা যাবে না, সুযোগ হাতছাড়া করা যাবে না। সেই কাজটা করো যাতে নিজের লাভ আছে, কারোর উপর মায়া করা যাবে না। আর মায়া হলো মানুষের দুর্বলতা। এখানে আমরা দেখতে পাই কিলার তার নিজের হার্টবিট চেক করছে, কারণ সে মনে করে তার হার্টবিট 60-র নিচে থাকলে তার টার্গেট কখনো মিস হবে না। এরপর কিলার কিছু ব্যায়াম করতে থাকে, কিন্তু মাঝে মাঝে কিলার বাইরের মানুষের দিকে খুব ভালোভাবে খেয়াল রাখছিল। আসলে সে এই বিল্ডিংয়ের রুমটা রেন্টে নিয়েছিল, যাতে কিলার এই জায়গার সব মানুষ এবং তার টার্গেটের উপর নজর রাখতে পারে। এরপর সে বাইরে ব্রেকফাস্ট করতে যায়, তখনও কিলার খুব খেয়াল রাখে যাতে সে সিসিটিভিতে না এসে যায়। এরপর কিছু জিনিস কিনে সে আবার রুমে ফিরে আসে, আর সে তার সামনের হোটেলটাকে দেখতে থাকে। এরপর যখন সন্ধ্যা হয় তখন সে তার স্নাইপার রাইফেলটাকে অ্যাসেম্বল করে, কারণ একটু পরেই তার টার্গেট সামনের হোটেলে আসবে। তখনই কিলার তার সামনের দরজায় একটা লোকের আসার শব্দ শুনতে পায়, আর কিলার তার গান নিয়ে তাকে মারার জন্য রেডি হয়ে যায়। কিন্তু সে দেখতে পায় এটা একটা কুরিয়ার ছিল, তাই সে থেমে যায়। তারপর কিলার ব্রাশ করে, আর এই সময় সে খেয়াল রাখে যাতে সেখানে কোনো রকম ডিএনএ স্যাম্পেল না থাকে। এবার তার টার্গেটের আসার সময় প্রায় হয়ে গেছিল। এবার কিলার নিজের হার্টবিট ঠিক রাখার জন্য একটু শুয়ে রেস্ট নেয়। হার্টবিট ঠিক না থাকলে তার শট একদম পারফেক্ট হবে না, তাই তার রেস্ট নেওয়া ভীষণই গুরুত্বপূর্ণ। একটু পরে কিলার দেখতে পায় তার টার্গেট সেই হোটেলে পৌঁছে গেছে, আর তার সাথে একটা মেয়েও আছে। কিলার তাড়াতাড়ি তার নিশানা সেট করতে থাকে, কিন্তু মেয়েটা বারবার তার নিশানার সামনে চলে আসছিল।
কিন্তু কিলার কোনো তাড়াহুড়ো না করে ঠিকঠাক নিশানা করার চেষ্টা করে। এবার ফাইনালি কিলার তার পারফেক্ট শট পায় আর সে শ্যুট করে দেয়। কিন্তু তখনই সেই মেয়েটা সামনে চলে আসে আর ওই গুলিটা মেয়েটার গায়ে লাগে। এদিকে কিলারের যে টার্গেট ছিল সেই লোকটা মরে না, অর্থাৎ তার টার্গেট ফেল হয়ে যায়। সে বিশ্বাস করতে পারছিল না যে তার টার্গেট ফেল হয়ে গেছে, কারণ এর আগে কখনো কোনো দিন তার কোনো টার্গেট মিস হয়নি। সাথে সাথে কিলার আর একটা শট নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে তার টার্গেটকে আর দেখতে পায় না, কারণ সেই মেয়েটার গায়ে গুলি লাগায় ওই হোটেলের পর্দা টেনে দেওয়া হয় আর লোকটাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। আর ওই মুহূর্তে কিলার হোটেলের আর কিছুই দেখতে পাচ্ছিল না। সে বুঝে যায় এবার এখানে পুলিশ চলে আসবে, তাই কিলার তার সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করে দেয়। এবার সে সবকিছু গুছিয়ে নেয় আর হেলমেট পরে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। সে তার স্কুটার নিয়ে পালাতে থাকে আর পালাতে পালাতে স্কুটার থেকেই তার একটা জিনিস সে এক এক জায়গায় ফেলতে থাকে, যাতে সেই জিনিসগুলো কেউ এক জায়গায় না পায় আর রিঅ্যাসেম্বল করতে না পারে। সে তার স্কুটারটা দ্রুত চালিয়ে একটা জায়গা পার করে, সেখানে তার হেলমেটটা একটা পুকুরের মধ্যে ফেলে দেয়, কারণ সে কোনো রকম কোনো প্রমাণ রাখতে চায় না। এরপর সে এখান থেকে একটু হেঁটে একটা বাথরুমের ভিতর ঢোকে আর নিজের দাড়ি কামিয়ে ফেলে, যাতে তাকে দেখতে অন্যরকম লাগে আর হুট করে যদি কেউ তাকে দেখে তাহলে যাতে তাকে কেউ চিনতে না পারে। এবার সে ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে এয়ারপোর্টে যায় আর এয়ারপোর্টে পৌঁছে সে প্রথমে তার গানটা স্যানিটাইজ করে আর তারপর সেটাকে ডাস্টবিনে ফেলে দেয়, যাতে ওই গানে তার কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। এরপর সে এয়ারপোর্টে ঢুকে প্রথমে তার কন্ট্রাক্টরকে ফোন করে, যে তাকে এই লোকটাকে মারার কন্ট্রাক্ট দিয়েছিল। সে তাকে সমস্ত ঘটনা বলে, কিন্তু এতে তার কন্ট্রাক্টর রেগে যায়। সে বলে, তোমার হাত থেকে এটা কি করে মিস হয়? তোমার এই ফেইলিয়রের জন্য আমরা এবার একটা বড় প্রবলেমের মধ্যে পড়ব আর এর জন্য তুমি দায়ী থাকবে আর সব থেকে সমস্যায় পড়বে তুমি। কিলার তাকে বলে, আমি পরের বার তাকে দেখা মাত্রই তাকে শ্যুট করে ফেলবো। কিন্তু তার কন্ট্রাক্টর তার কথা শোনে না। এবার কিলার আর কথা না বাড়িয়ে সেই ফোনটা কেটে দেয় আর ফোন থেকে সিম কার্ডটা বের করে ফোনটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, যাতে এই ফোনের ট্রেসিংও না পাওয়া যায়। এরপর কিলার ফ্লাইটে এসে বসে। সে দেখতে পায় একজন লোক তার দিকে তাকিয়ে আছে। তখন কিলার মনে করে যে এই লোকটাও হয়তো কোনো হিটম্যান আর এই লোকটা তাকে মারার জন্য কন্ট্রাক্ট নিয়েছে। তাই কিলার লোকটাকে ফলো করতে থাকে। এবার ফ্লাইট থেকে নামার পর কিলার একটা হোটেল বুক করে আর হোটেলে ঢুকে সে দরজায় একটা থালা আর গ্লাস এমনভাবে রাখে যে কেউ ঢুকতে গেলেই সেটা পড়ে যাবে আর জোরে শব্দ হবে, এর ফলে কিলার অ্যালার্ট হয়ে যাবে। এরপর সে একটা ছুরি নিয়ে চেয়ারে বসে আর ওই লোকটার জন্য অপেক্ষা করতে থাকে। সারা রাত ওয়েট করার পর সে বুঝতে পারে এটা তার ভুল ধারণা, তাই সে সেখান থেকে বেরিয়ে আবার ফ্লাইটে বসে যায়। এবার কিলার ফ্লাইটে করে চলে আসে ডমিনিকান রিপাবলিকে, অর্থাৎ তার নিজের দেশে। সে এয়ারপোর্ট থেকে বাড়িতে আসে আর তার বাড়ির সামনেই সে কিছু মানুষের পায়ের ছাপ এবং সিগারেট পড়ে থাকতে দেখে। সাথে সাথে কিলার বুঝে ফেলে এখানে কেউ এসেছিল, তাই সে তাড়াতাড়ি তার গান নিয়ে তার বাড়ির পেছনের দিকে তার ঘরের ভিতর ঢোকে। ঘরে ঢুকে সে দেখতে পায় ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে আর অনেক জায়গায় রক্ত পড়ে রয়েছে। সে রক্তের দাগ দেখে খুব ঘাবড়ে যায়, কারণ এই ঘরের ভিতর তার গার্লফ্রেন্ড এবং তার গার্লফ্রেন্ডের ভাই ছিল। তার গার্লফ্রেন্ডের ভাইয়ের নাম হলো মার্কাস। কিলার তখন মার্কাসকে কল করে জানতে পারে যে তার গার্লফ্রেন্ড এখন হসপিটালে ভর্তি রয়েছে। তখনই কিলার সাথে সাথে হসপিটালে যায় আর মার্কাসের সাথে দেখা করে। দেখা হতেই কিলার তাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। মার্কাস তাকে বলে, তুমি যখন বাড়িতে ছিলে না তখন দুজন লোক তোমাকে মারতে এসেছিল, তোমাকে না পেয়ে তারা আমার বোনকে টর্চার করতে থাকে আর তোমার ব্যাপারে জানতে চায়, কিন্তু প্রচণ্ডভাবে মারার পরেও আমার বোন তোমার ব্যাপারে কিছুই জানায়নি। তখন কিলার বলে, তাদের দেখতে কেমন ছিল? মার্কাস বলে, তাদের মধ্যে একজন ছেলে আর একটা মেয়ে ছিল। মেয়েটার চুল পুরোপুরি সাদা ছিল আর ছেলেটা অনেক লম্বা এবং বডি বিল্ডার ছিল। আমার বোনকে মারধর করার পরেও যখন তারা তার কাছ থেকে কিছু জানতে পারেনি, তখন সেই দুজন একটা সবুজ কালারের ট্যাক্সি করে এখান থেকে চলে যায়। আর একটু হয়তো বেশি মারলে ওরা আমার বোনকে মেরেই ফেলতো। ও তোমাকে ভালোবাসে, কিন্তু এখন আমার ভয় করছে যে এরপর কি হবে। তখন কিলার তাকে বলে, আমি তোমায় কথা দিচ্ছি, এরপরে আর কোনোদিন এমনটা হবে না। আর যারা তোমার বোন এবং আমার ভালোবাসাকে মারার চেষ্টা করেছে, আমি সেই সবাইকে খুঁজে খুঁজে খুব তাড়াতাড়ি মেরে ফেলবো। এরপর কিলার তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। তার গার্লফ্রেন্ড হসপিটালের বেডে শুয়েছিল। তার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ সে প্রচণ্ডভাবে আহত হয়েছিল। তার গার্লফ্রেন্ড তাকে দেখে বলে, ওরা আমাকে ভীষণ মারধর করেছে, আমি ওদেরকে কিছুই বলিনি, আর আমার উপর তোমার গর্ব হওয়া উচিত, কারণ তুমি যেমনটা বলেছ আমি তেমনটাই করেছি। তখন কিলার তাকে বলে, তুমি এখন বিশ্রাম নাও, আর আমি এখন তাদের উদ্দেশ্যে যাচ্ছি যারা তোমার গায়ে হাত দেওয়ার সাহস করেছিল। এরপর কিলার বাড়িতে এসে তার গার্ডেনে মাটির নিচ থেকে একটা বক্স বের করে, আর আমরা দেখতে পাই সেই বক্সের ভিতর অনেকগুলো রিভলভার আর কিছু আইডি কার্ড আছে। যেহেতু কিলার একজন হিটম্যান, তাই সে তার কাজের জন্য এই সমস্ত জিনিস আগে থেকেই বানিয়ে গার্ডেনে পুঁতে রেখেছিল, যাতে কেউ এটার ব্যাপারে জানতে না পারে। এবার সে ওই জিনিসগুলো নিয়ে বেরিয়ে পড়ে সেই সবুজ ট্যাক্সির খোঁজে, যে সবুজ ট্যাক্সিতে করে ওই দুজন পালিয়ে গেছিল। কিলার এবার সারা শহরে সেই সবুজ ট্যাক্সি খুঁজতে থাকে, আর দিনের শেষে কিলার সেই ট্যাক্সির খোঁজ পেয়ে যায়। এরপর সে রাতের বেলা সেই সবুজ ট্যাক্সির মালিকের কাছে পৌঁছায়, আর জানলা দিয়ে কিলার তাকে দরজা খোলার ইশারা করে। ট্যাক্সির মালিক তাকে বলে দেয় এখন কোনো রকমই সে দরজা খুলবে না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। তখন ঘরের ভেতর থেকে বাইরে ভালোভাবে দেখা যাচ্ছিল না। এবার কিলার তার কাছে হাত জোর করে এমন ইশারা করে যাতে ওই ট্যাক্সির মালিকের মনে হয় লোকটা কোনো প্রবলেমে পড়েছে। তাই সেই ট্যাক্সির মালিক দরজা খুলে দেয়, আর খোলার আগেই কিলার একটা মাস্ক দিয়ে তার মুখ পুরোপুরি ঢেকে নেয়। আর দরজা খুলে দিতেই কিলার সেই ট্যাক্সির মালিকের হাত আর মুখ বেঁধে তার সিস্টেমে দেখতে থাকে যে সেদিন ওই সময় কোন গাড়িতে করে ওই দুজন হিটম্যান তার বাড়িতে গেছিল। এবার কিলার সেই গাড়ির নাম্বার পেয়ে যায় আর সেখান থেকে বেরিয়ে যায়। এবার যেহেতু সেই লোকটা কিলারের ফেস দেখতে পায়নি, সেই কারণে কিলার ওই ট্যাক্সির মালিককে মারে না, কারণ কিলারের যে রুলস আছে, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে সে দয়া মায়া করে না, কারণ দয়া এবং মায়া হলো দুর্বলতা। তাই সে যদি কখনো বুঝতে পারে যে কোনো লোকের জন্য সে প্রবলেমে পড়তে পারে, তাহলে কিলার তাকে মেরে ফেলে। এবার পরের দিন কিলার সেই ট্যাক্সি ড্রাইভারের জন্য ওয়েট করতে থাকে এবং কিলার মনে মনে আর একটা রুলস বলতে থাকে, যেটা হলো নিজের প্ল্যানে অনড় থাকো, প্ল্যান চেঞ্জ করা যাবে না, আর ভাবতে থাকো এবং কারোর উপর ভরসা করো না, সুযোগকে হাতছাড়া করা যাবে না, কাজ সেটাই করো যাতে নিজের লাভ আছে, কারোর উপর মায়া করা যাবে না, মায়া হলো মানুষের দুর্বলতা। এবার সুযোগ বুঝে সে ওই ট্যাক্সিতে উঠে যায়। এই ট্যাক্সি ড্রাইভারের নাম ছিল লিও। কিছুক্ষণ ট্যাক্সি চালানোর পর কিলার লিওর উপর গান পয়েন্ট করে, আর গান পয়েন্ট করতে লিও বলে, আমার কাছে কোনো টাকা নেই। এই বলে লিও তার ওয়ালেট দিয়ে দেয়। তখন কিলার বলে, আমার তোর ওয়ালেট বা টাকায় কোনো ইন্টারেস্ট নেই। 3 দিন আগে তুই যাদের এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিলি তারা কারা ছিল, কোথা থেকে এসেছিল সেটা বল। তখন লিও ভয় পেয়ে যায় আর তাকে সব সত্যি কথা বলে দেয় যে তারা দুজন ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। ছেলেটা খুবই হাট্টাগোট্টা ছিল এবং জানোয়ারের মতো ছিল, আর মেয়েটা চুল সাদা ছিল। আমি আমার কাস্টমারের জন্য এয়ারপোর্টের সামনে দাঁড়িয়েছিলাম আর তারা দুজন এসে আমার ট্যাক্সিতে উঠে পড়ে। তারা আমাকে একটা অ্যাড্রেসে নিয়ে যেতে বলে। তাদের কাছে বন্দুক থাকায় আমি চুপচাপ সেখানে তাদেরকে নিয়ে যাই এবং তারা আমাকে ওয়েট করতে বলে। আমি সেখানে ওয়েট করি, সেখানে বসে সিগারেট খাই আর তারপর তারা বেরিয়ে এলে আমি আবার তাদেরকে নিয়ে এয়ারপোর্টে যাই আর আমি তাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিই। এছাড়া আমি আর কিচ্ছু জানি না। তখন কিলার দেখতে পায় যে লিও খুব সহজেই তাকে সত্যি কথা বলে দিয়েছে। কাল যদি ওকে কেউ অন্যভাবে এইভাবে বন্দুক দেখায় তাহলে লিও তার কথাও তাদেরকে বলে দিতে পারে। আর কিলারের রুলস ছিল কোনো রকম কোনো প্রমাণ ছাড়া যাবে না এবং দয়া মায়া মানুষের দুর্বলতা, তাই সে লিওর উপর কোনো রকম দয়া মায়া না করে তাকে শ্যুট করে দেয়। আর এরপর সে সোজা এয়ারপোর্টে চলে আসে। এবার সে একটা ফ্লাইট ধরে আর সেখান থেকে চলে আসে নিউ ওয়ার্ল্ডল্যান্ডে। আর আমরা জানতে পারি এখানে একজন লয়ার আছে যে তাকে এই কাজগুলোর কন্ট্রাক্ট দিত। এরপর কিলার একটা দোকানে গিয়ে কিছু জিনিস কেনে আর গাড়ি নিয়ে একটা অফিসের সামনে দাঁড়িয়ে যায় আর প্ল্যান করতে থাকে যে কিভাবে সে ওই ঘরের ভেতরে যাবে। তখন সে একটা মহিলাকে যেতে দেখে যার নাম হলো ডেলোরিস। কিছুক্ষণ পর সে দেখতে পায় যে একটা কুরিয়ার সেই ঘরে যাচ্ছে। তখন সে ট্র্যাশ ব্যাগ নিয়ে ওই ঘরের ভিতর ঢুকে যায় আর কুরিয়ার বয় একটা লোকের রুমের সামনে যায়। এরপর কুরিয়ার বয়টা বেরিয়ে যায় আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে কিলার ওই ঘরের ভিতর ঢুকে যায় এবং ডেলোরিসের কাছে যায়। ডেলোরিস কিলারকে দেখে খুব ভয় পেয়ে যায়। কিলার তাকে চুপ করতে বলে এবং ডেলোরিসকে নিয়ে সে অফিসের হেড অফিসারের কাছে যায় যার নাম হলো হজেস। হজেস হলো একজন লয়ার আর ইনিই হলো সেই ব্যক্তি যে কিলারকে সব কাজের কন্ট্রাক্ট দিত, যার কথাতেই কিলার হোটেলের সামনে সেই লোকটাকে মারতে গেছিল। কিন্তু কিলারের গার্লফ্রেন্ডের উপর হামলা হওয়ায় সে হজেসের কাছে এসেছে এটা জানতে যে তার গার্লফ্রেন্ডের উপর কে হামলা করেছিল। আর হজেস এখানে যে অফিসটা চালাচ্ছে সেটা সবার সামনে হলো একটা ল অফিস, কিন্তু ভেতরে ভেতরে সে এই হিটম্যানের কন্ট্রাক্টের কাজ করে। আর হজেসের রুমে যেতেই হজেস বলে, তুমি এখানে কেন এসেছো? কিন্তু কিলার কোনো কথা না বলে ডেলোরিসকে হজেসের হাত বেঁধে দিতে বলে। হজেসের হাত বাঁধার পর কিলার ডেলোরিসকে নিয়ে বাথরুমে যায় আর তাকে এবার তার নিজের হাত বেঁধে নিতে বলে। এবার কিলার একটা নেইল মেশিন দিয়ে হজেসের ল্যাপটপে পেরেক ঢুকিয়ে ল্যাপটপ খারাপ করে দেয় এবং তার কাছে আবার সেই দুজন হিটম্যানের ঠিকানা জানতে চায় আর বলে, এইবার তুমি ওদের ঠিকানা না বললে আমি তোমায় এখানেই মেরে ফেলবো। তাতেও হজেস তাকে কিছুই বলে না। উল্টে হজেস তাকে বলে, তুমি আজ পর্যন্ত অনেক টাকা কামিয়েছো, তুমি সেই টাকা নিয়ে এই জায়গা ছেড়ে, এই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাও, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। আর আমি যেটা করেছি সেটা কোনো বড় ক্লায়েন্টকে শান্ত করার জন্য করেছি। তুমি যখন তোমার কাজে ফেল হও তখন এই ক্লায়েন্ট বলে, আমি কোনো প্রমাণ ছাড়তে চাই না, যে এই কাজটা মিস করেছে আমি তাকে মারার সুপারি দিচ্ছি, দ্রুত তাকে মেরে ফেলো। আর এই লোকটা খুবই পাওয়ারফুল ছিল, তাই আমার কাছে কিছুই করার ছিল না, আর আমি বাধ্য হয়ে তোমাকে মারার জন্য লোক পাঠিয়েছি। হজেস এইসব বলে কিলারকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু কিলারের মাথায় রক্ত উঠে গেছিল, তাই সে এখন তাদের না মেরে শান্ত হতে পারছিল না। তাই কিলার হজেসকে বলে, আমি শেষবারের মতো জিজ্ঞাসা করছি, বাঁচতে চাইলে এখনই আমাকে বলো আমার গার্লফ্রেন্ডকে যারা মারতে এসেছিল তারা কোথায় থাকে, আর তুমি যদি আমাকে বলে দাও আমি তাহলে তোমাকে ছেড়ে দেবো। কিন্তু হজেস তারপরেও কিছু বলে না। তাই কিলার এবার তার হাতে থাকা নেইল মেশিন দিয়ে তার বুকে অনেকগুলো পেরেক ঢুকিয়ে দেয় আর হজেস ওখানেই মারা যায়। এবারে সব কিছুই হজেসের অ্যাসিস্ট্যান্ট ডেলোরিস দেখছিল।
এবার কিলার ডেলোরিসের কাছে যায়। এদিকে ডেলোরিস প্রচণ্ডভাবে ভয় পেয়ে গেছিল আর সে কিলারকে বলে, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাইতাম যদি তুমি সেটা করতে, কিন্তু আমি জানি তুমি সেটা করবে না, তুমি কাউকে ছেড়ে দাও না। তাই আমি তোমায় বলবো যে তুমি আমাকে এমনভাবে মারবে যাতে এটা অ্যাক্সিডেন্ট বলে মনে হয়, কারণ যদি তুমি আমাকে গুলি করে খুন করো তাহলে আমার ছেলে মেয়েরা আমার ইন্স্যুরেন্সের টাকা পাবে না, আর যদি আমার মৃত্যুটা কোনো অ্যাক্সিডেন্ট মনে হয় তাহলে তারা ইন্স্যুরেন্সের টাকা পেয়ে যাবে, যাতে আমি মরে গেলেও আমার সন্তানদের টাকার কোনো প্রবলেম না হয়। আর তার বিনিময়ে আমি সেই হিটম্যানদের ঠিকানা তোমায় বলে দেবো যারা তোমার গার্লফ্রেন্ডকে মারতে গেছিল। কিলার এতে রাজি হয়ে যায় আর সে ডেলোরিসকে প্রমিস করে যে আমি তোমাকে এমনভাবেই মারবো যাতে এটা অ্যাক্সিডেন্ট মনে হয়। এরপরেও ডেলোরিস তার কাছে একবার তাকে না মারার অনুরোধ করে আর কিলারের তখন নিজের আর একটা রুলস মনে পড়ে যায়, যেটা হলো কারোর উপর দয়া করার দুর্বলতা, মানে কিলার তাকে ছাড়বে না। এবার সে হজেসের বডি তার বড় একটা ট্র্যাশ ব্যাগের মধ্যে ভরে নেয় আর লিফটে করে বাইরে বেরিয়ে যায়। আর কেউ এটা বুঝতেও পারে না যে তার মধ্যে একটা ডেড বডি রয়েছে। সবাই এটাই মনে করে যে এর মধ্যে আবর্জনা আছে। তারপর ডেলোরিস কিলারকে রাতের বেলা তার নিজের বাড়িতে নিয়ে যায়, কারণ সমস্ত ক্লায়েন্টের রেকর্ড তার নিজের বাড়িতে রাখা থাকে। কিন্তু হজেসের ডেড বডিটা কিলারের গাড়ির মধ্যেই রাখা ছিল। এবার সে কিলারকে তার ঘরে নিয়ে যায় আর সেই হিটম্যান এবং তাকে মারার যে সুপারি দিয়েছিল সেই ক্লায়েন্টের অ্যাড্রেস দিয়ে দেয়। যেমনভাবে কিলার কখনো তার আসল নাম ইউজ করে না, সেই রকমভাবেই এই দুজন কিলারও তাদের কোড নেম ইউজ করে। আর এখানেও সেই দুজন হিটম্যান, অর্থাৎ যারা কিলারের গার্লফ্রেন্ডকে মারতে এসেছিল, তাদের মধ্যে সেই ছেলেটার নাম হলো the brute আর মেয়েটার নাম হলো the expert. এবার কিলার সেই অ্যাড্রেস নিয়ে ঘর থেকে বের হতে থাকে আর ডেলারেসও সাথে সাথে ভাবে যে কিলার হয়তো তার সাথে ভালো ব্যবহার করায় তাকে হয়তো আর মারবে না। কিন্তু দুজনে সিঁড়ির কাছে আসতেই কিলার ডেলোরিসের ঘাড় মটকে দেয় আর তাকে সিঁড়ি দিয়ে ফেলে দেয়, যার ফলে সে মারা যায়। আর দেখে এমনটা মনে হয় যে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ডেলোরিস মারা গেছে, যাতে পুলিশ ভাববে যে এটা একটা অ্যাক্সিডেন্ট আর ডেলোরিসের সন্তানরা তার ইন্স্যুরেন্সের টাকা পেয়ে যাবে। এবার কিলার সেখান থেকে চলে আসে, কিন্তু হজেসের বডি এখনও তার গাড়ির মধ্যেই ছিল। এবার সে গাড়িটাকে একটা সুনসান জায়গায় ব্রিজের নিচে নিয়ে যায় আর সেখানে হজেসের ডেড বডিটা ফেলে রেখে চলে যায়। এবার সে তার প্রয়োজনীয় জিনিস নিয়ে ফ্লোরিডাতে পৌঁছে যায়, যেখানে the brute নামে সেই ছেলে হিটম্যানটা থাকতো। কিলার এবার ব্রুটের বাড়ির সামনে যায়। কিলার দেখতে পায় ব্রুটের সাথে তার বেশ কয়েকজন বন্ধু আছে আর তাদের সাথে একটা ভয়ানক পিটবুল কুকুরও আছে। এছাড়া এই বাড়িটা লোহার নেট দিয়ে ঘেরা, যাতে সে বাইরে সবকিছু ক্লিয়ার দেখতে পারে। এতে কেউ তার বাড়িতে সহজে ঢুকতে পারে না। কিলার এটাও লক্ষ্য করে যে সত্যি ব্রুট খুব হাট্টাগাট্টা আর বডি বিল্ডার, যেমনটা ট্যাক্সি ড্রাইভার লিও তাকে বলেছিল। আর তার সাথে যে ফ্রেন্ডগুলো রয়েছে তারাও সেই রকমই বডি বিল্ডার। কিন্তু কিলারের এসবে কিছু আসে যায় না। সে ভাবছিল ওই কুকুরটার কথা, কারণ এটা খুবই ভয়ানক কুকুর ছিল আর এই কুকুরটাই তার কাজের সময় বাধা হয়ে দাঁড়াবে। তাই কিলার একটা শপে গিয়ে মাংস আর ঘুমের ওষুধ কেনে, যাতে সেই কুকুরটাকে সে আগে থেকেই ঘুম পাড়িয়ে দিতে পারে। শপ থেকে এসে কিলার ব্রুটের বাড়ির সামনে একটু দূরে গাড়িটাকে পার্ক করে আর কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে, কারণ আজ রাতে সে ঘুমানোর সময় পাবে না। এবার যখন রাত হয় তখন একটা গাড়ির আওয়াজে তার ঘুম ভাঙে আর সে দেখতে পায় ব্রুট তার বাড়ি থেকে তার ফ্রেন্ডের সাথে কোথাও একটা যাচ্ছে। কিলারও এবার তাদের পেছন পেছন সেদিকে যায় আর দেখতে পায় তারা সবাই একটা নাইট ক্লাবে গেছে। কিলার বুঝতে পারে ব্রুট রাতে অবশ্যই বাড়ি ফিরবে, তাই সে তার বাড়ির সামনে এসে ওয়েট করে। এরপর আরও কিছুটা রাত হয়, তখন ব্রুটের ফ্রেন্ডরা ব্রুটকে তার বাড়ির সামনে ড্রপ করে দিয়ে চলে যায়। আর এই মুহূর্তে কিলার রেডি হয়ে যায় আর কিছুক্ষণ পর সে ব্রুটের বাড়ির কাছে যায়। তবে সেই কুকুরটা তাকে দেখে প্রচণ্ডভাবে চিৎকার করছিল। তখন কিলার তার ব্যাগ থেকে সেই ঘুমের ওষুধ মাখানো মাংস বের করে আর কুকুরটাকে খেতে দেয়, কিন্তু প্রথমে কুকুরটা সেটা খায় না। কিলার আবার কুকুরটার দিকে মাংস ছোড়ে আর এবার কুকুর সেই মাংসটা খেয়ে নেয়। কিলার এবার বন্দুক নিয়ে আস্তে আস্তে ব্রুটের বাড়ির ভেতরে ঢোকে আর সে দেখতে পায় তার ঘুমের ওষুধ মাখানো মাংস খেয়ে কুকুরটা ঘুমিয়ে পড়েছে। কিলার এবার প্রত্যেকটা ঘরে ব্রুটকে খুঁজতে থাকে। অন্ধকারে কিলার ব্রুটকে দেখতে পায় না, কিন্তু ব্রুট কিলারকে দেখে ফেলে। তাই ব্রুট দৌড়ে এসে কিলারের উপর অ্যাটাক করে আর তার দেওয়ালে ধাক্কা মারে। সে এবার কিলারের হাতের বন্দুক দিয়ে কিলারের দিকে একটা শুট করতে যায়। কিলারও তার বন্দুকের নিশানা সরিয়ে দেয়, ফলে গুলিটা তার গায়ে লাগে না। এবার জবরদস্তিতে বন্দুকটা কিলারের হাত থেকে পড়ে যায় আর এবার তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়। সাথে সাথে কিলার ব্রুটকে লাথি মেরে ফেলে দেয় আর বন্দুকটা ধরতে যায়, কিন্তু ব্রুট পিছন থেকে এসে পা দিয়ে বন্দুকটা আরও দূরে সরিয়ে দেয়। ব্রুট এবার কিলারকে ধরে জানলার মধ্যে ধাক্কা মারে, ফলে ওই জানলাটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কিলার তার মধ্যে ঢুকে যায়, কিন্তু ব্রুট তাকে সেখান থেকে বের করে আনে আর তাকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর সে কিলারের মুখে ভীষণ জোরে জোরে পাঞ্চ করতে থাকে। এবার ব্রুট বলে, তুই ভুল জায়গায় চলে এসেছিস। কিলার বুঝতে পারে যে ব্রুট খুবই শক্তিশালী আর এরকম পাঞ্চ খেয়ে কিলার এবার মাটিতে পড়ে থাকে আর ব্রুট তার ওঠার জন্য ওয়েট করে। যখনই কিলার উঠতে যায়, ব্রুট তখন কিলারকে আবার পাঞ্চ করতে যায়, কিন্তু কিলার কোনো রকমের দেওয়ালের কাছে চলে যায়। ব্রুট তখনও কিলারের মুখে একটা জোরে ঘুষি মারে। এবার সে আর একটা ঘুষি মারতে যায়, কিন্তু কিলার তার মুখ সরিয়ে নেয় আর ব্রুটের হাত এবার দেওয়ালে গিয়ে লাগে। এবার কিলার একটা কাচের বোতল নিয়ে ব্রুটের মুখে মারে, তাতে ব্রুটের চোখ আহত হয়ে যায় আর সে ভীষণ রেগে যায়। এবার সে কিলারকে ধরে দরজার বাইরে ছুঁড়ে ফেলে দেয় আর কিলার দেওয়ালে এসে ধাক্কা খায়। ব্রুট এতটাই শক্তিশালী ছিল যে কিলার তার সাথে পেরে উঠছিল না। ব্রুটের শরীর ঘরের যে জায়গায় লাগছিল সেই জায়গায় গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। কিলার আবার তার মাথায় একটা কাচের বোতল দিয়ে মারে আর তার হাত দিয়ে ব্রুটের গলা টিপতে থাকে। তখন ব্রুট কিলারকে ফেলে দিয়ে তার উপর টেবিল দিয়ে চাপা দেয় আর অন্য টেবিলের ড্রয়ার থেকে তার বন্দুকটা নিয়ে আসে। কিলার সেটা দেখতে পায় আর একটা রড নিয়ে ব্রুটের হাতে ছুঁড়ে মারে। ব্রুট সে সময় প্রচণ্ডভাবে ঘায়েল হয়ে গেছিল, তাই সে ব্যালেন্স সামলাতে না পেরে নিচে পড়ে যায়। কিন্তু তার হাতে সে সময় বন্দুক ছিল। সে কিলারের উপর গুলি চালাতে থাকে, তাই কিলার তার কিচেনের ফার্নিচারের পাশে লুকিয়ে পড়ে। ব্রুট বুঝতে পারে না কিলার কোন জায়গায় লুকিয়ে আছে আর সে আস্তে আস্তে এবার কিলারকে খুঁজতে থাকে। তখন কিলার চালাকি করে কিচেনের একটা জিনিস অন্যদিকে ছুঁড়ে মারে। তখন ব্রুট সেই দিকে এগোতে থাকে যেদিকে শব্দ হয়েছে, আর কিলার তখন পিছন দিক দিয়ে অন্য ঘরে চলে যায় যে ঘরে তার বন্দুকটা পড়েছিল। কিলার যেহেতু ব্রুটের সাথে পেরে উঠছিল না, তাই কিলার এবার একটা প্ল্যানিং করে। সে বন্দুকটা নিয়ে দরজা আটকে দেয়। তখন ব্রুট সেই ঘরের দিকে এগোয় আর কিলার দরজার দিকে গান পয়েন্ট করে দাঁড়িয়ে যায়। আর যখনই ব্রুট দরজার পেছনে আসে তখনই কিলার ব্রুটের আওয়াজ পেয়ে দরজা না খুলে তাকে শ্যুট করে আর বন্দুকের গুলি দরজা ভেদ করে সোজা গিয়ে ব্রুটের গায়ে লাগে আর ব্রুট নিচে পড়ে যায়। তখন কিলার দরজা খোলে আর ব্রুটের মাথায় একটা শ্যুট করে তাকে মেরে ফেলে। কিন্তু এরই মধ্যে ব্রুটের পিটবুল কুকুরটা জেগে যায় আর ব্রুটের দিকে এগিয়ে আসে। সে দেখতে পায় কিলার দৌড়ে পালাচ্ছে, কিন্তু কুকুরটা প্রচণ্ড গতিতে কিলারের কাছে পৌঁছাতে থাকে। আর যখনই কুকুরটা কিলারকে ধরতে যাবে ঠিক তখনই কিলার বাইরে বেরিয়ে গেটটা বন্ধ করে দেয়। এতে কুকুরটা তাকে আর ধরতে পারে না। কিন্তু ঘরের মধ্যে যে অবস্থা হয়েছে আর ওই ঘরের মধ্যে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য সে এবার একটা পেট্রোলের বোতলে আগুন জ্বালায় আর ঘরের দিকে ছুঁড়ে মারে। এতে ব্রুটে সারা বাড়িতে আগুন ধরে যায়। কিলারের প্রথম টার্গেট সাকসেসফুল ছিল। এবার সে এয়ারপোর্টে যায় নিউ ইয়র্কে যাওয়ার জন্য, যেখানে তার সেকেন্ড টার্গেট the expert থাকতো। আর এক্সপার্ট হলো সেই মেয়েটা যে ব্রুটের সাথে কিলারের বাড়িতে গিয়েছিল। এবার সে ফ্লাইটে করে নিউ ইয়র্ক পৌঁছে যায়। সেখানে পৌঁছে কিলার একটা কোম্পানি থেকে একটা গাড়ি রেন্টে নেয় আর গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে এক্সপার্টের খোঁজে। কিছুক্ষণ খোঁজার পর কিলার এক্সপার্টকে দেখতে পায় আর সে গাড়ি নিয়ে সেখানে দাঁড়িয়ে যায়। এবার সে চুপচাপ সবকিছু অবজার্ভ করতে থাকে আর রাত হতেই সে দেখতে পায় এক্সপার্ট তার গাড়ি নিয়ে কোথাও একটা বেরিয়ে যাচ্ছে। কিলার সাথে সাথে তার পিছু করতে থাকে। চলতে চলতে একটা সিগন্যালে তাদের দুজনের গাড়ি একদম পাশাপাশি ছিল। কিলার তার বন্দুক নিয়ে পুরোপুরি রেডি হয়ে যায় তাকে মারার জন্য, কিন্তু হঠাৎই সে পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পায়, তাই সে থেমে যায়। এরপর এক্সপার্ট তার গাড়ি চালালে কিলার আবার তার পিছু করে। কিছু দূর যাওয়ার পর এক্সপার্ট তার গাড়ি থেকে নেমে একটা হোটেলের ভিতর ঢোকে এবং কিছু খাবার অর্ডার করে। কিলারও তখন সেই হোটেলের ভিতর ঢোকে আর এক্সপার্টের টেবিলে চলে যায়। এক্সপার্টের ব্যাগ তার টেবিলের উপরেই ছিল, যার মধ্যে বন্দুক ছিল। কিলার যেতেই প্রথমে এক্সপার্টের ব্যাগ থেকে সে তার বন্দুকটা নিয়ে নেয় আর তখনই সে বুঝে যায় তাকে সে মারতে এসেছে। কিন্তু এক্সপার্ট বলে, আমি মরার আগে আমার লাস্ট ডিনারটা ভালোভাবে এনজয় করতে চাই। মেয়েটা আবার কিলারকে খাবার অফার করে, কিন্তু সে খাবার খায় না। এরপর সে কিলারকে ড্রিঙ্ক অফার করে। তখন কিলার একটা ড্রিঙ্ক নেয় আর ডিনার করতে করতে এক্সপার্ট কিলারকে অনেকভাবে তার কথার জালে ফাঁসানোর চেষ্টা করে, কিন্তু কিলার তার কোনো কথাই শোনে না। আর এবার তারা হোটেল থেকে বাইরে বেরিয়ে আসে। এক্সপার্ট তাকে বলে, আমি চাই তুমি আমাকে এমন জায়গায় মারো যেখানে চুপচাপ একটু শান্তি আছে, যাতে আমার জীবনের শেষটা ভালো হয়। আর কিলারও তার কথায় রাজি হয়ে যায়। এবার এক্সপার্ট হেঁটে সামনে একটা লেকের পাশে যায় আর এই জায়গাটা খুব সুন্দর ছিল। আর তখন এক্সপার্ট পা পিছলে পড়ে যায়। সে সাথে সাথে কিলারের দিকে হাত বাড়ায়। সে বলে, জীবনের শেষ সময় তুমি কি আমাকে এটুকু হেল্প করবে না? আর তখনই কিলারের তার একটা রুলসের কথা মনে পড়ে যায় যে কারোর উপর ভরসা করবে না। আর এটা ভেবে সে সাথে সাথে এক্সপার্টের মাথায় গুলি করে আর তাকে মেরে দেয়। আর তখনই সে দেখতে পায় এক্সপার্টের অন্য হাতে একটা ছুরি আছে। আর কিলার যদি তাকে ওঠানোর চেষ্টা করত তাহলে এক মুহূর্তের মধ্যেই এক্সপার্ট কিলারকে মেরে ফেলত। কিলার এবার ফ্লাইটে করে শিকাগো যায়, কারণ শিকাগোতে সেই ব্যক্তি থাকতো যে তাকে হোটেলের ওই লোকটাকে মারার কন্ট্রাক্ট দিয়েছিল। আর এই লোকটার নাম ছিল ক্লে। আর আপনাদেরকে বলে দিই, ক্লেই হলো সেই ব্যক্তি যে এই দুজন হিটম্যানকে কিলারকে মারার জন্য পাঠিয়েছিল। এবার শিকাগোতে পৌঁছে কিলার ক্লের ঠিকানায় যায়, কিন্তু এই লোকটাকে দেখে সে পুরোপুরি শকড হয়ে যায়, কারণ এই লোকটা বিশাল ধনী ছিল, তার সাথে সবসময় বডিগার্ড থাকতো, আর সে এমন জায়গায় থাকতো যেখানকার সিকিউরিটি ভীষণ স্ট্রং। আর ক্লের কাছে পৌঁছানো একদম সহজ নয়। তাই কিলার একটা প্ল্যানিং করতে থাকে যে ক্লের কাছে সে কিভাবে পৌঁছাবে। এবার ক্লে তার গাড়ি করে সেখান থেকে চলে গেলে কিলার তার গাড়ি রাখার জায়গা অর্থাৎ বেসমেন্টে ঢোকে আর সে দেখতে পায় সেখানে একটা ইলেকট্রনিক লক লাগানো আছে যেটা খোলা খুবই কঠিন। তাই কিলার এবার ক্লের অ্যাপার্টমেন্টের জিমের মেম্বারশিপ নিয়ে নেয়, যাতে সেখানকার অ্যাক্সেস তার পক্ষে ইজি হয়ে যায়। তারপর ক্লের সাথে তার আবার দেখা হয়। তবে কিলার সন্দেহ করছিল এই লোকটা হয়তো কোনো দেশের ইন্টেলিজেন্সি গ্রুপের মেম্বার। তবে লোকটা যাই হোক না কেন কিলার কোনো কিছুতেই হাল ছাড়বে না, সে এই লোকটাকে মারবে। এবার কিলার একটা বন্দুকের ডিলারের সাথে দেখা করে আর সেখান থেকে তার পছন্দ মতো একটা বন্দুক কিনে সেই জিমে চলে আসে।
কিলার এবার জিমের লকারের কাছে আসে আর সে দেখতে পায় ক্লে সেখানে কারোর সাথে আছে, আর তাই সে ওখানে ওয়েট করতে থাকে। এবার ক্লে তার ঘরে গিয়ে কারোর সাথে ফোনে কথা বলতে থাকে আর তখনই কিলার আসে। ক্লে তাকে দেখে অবাক হয়ে যায়। ক্লে ভাবে এত সিকিউরিটির মধ্যে এই লোকটা এখানে কিভাবে এলো। তবে সে মনে করে এটা কোনো চোর, সে টাকার জন্য এখানে এসেছে। তাই সে কিলারকে বলে, আমার কাছে কোনো ক্যাশ নেই আর এমন কিছু নেই যেটা তোমার কাজে লাগতে পারে। তাতে কিলার তার উপর গান পয়েন্ট করে আর ক্লে তাকে বলে, তুমি চাইলে আমি তোমার জন্য ক্যাশ এনে দিতে পারি। তাতে কিলার বলে, তোমার টাকার উপর আমার কোনো লোভ নেই। তখন ক্লে আরও ভয় পেয়ে যায় আর বলে, তাহলে তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি। তখন কিলার তার টেবিলে একটা কার্ড রাখে যাতে সেই অ্যাড্রেসটা ছিল যেটা সেই কিলারকে সুপারি দেওয়ার সময় দিয়েছিল। আর ক্লে বুঝে যায় এটা সেই কিলার যে তার নিশানা মিস করেছিল। তখন ক্লে তাকে সরি বলে আর বলে, এতে আমার কোনো দোষ ছিল না, তুমি যখন তোমার নিশানা মিস করেছিলে তখন হজেস আমাকে সেটার ব্যাপারে জানায়। আমি তাকে বলি যে ঠিক আছে, ভুল সবারই হতে পারে, কিন্তু তখন হজেস আমাকে বলে না, এরকমটা করলে তুমি ফেসে যাবে আর কোনো প্রমাণ ছাড়া যাবে না। তখন আমি ভয় পেয়ে যাই আর জিজ্ঞাসা করি তাহলে আমাকে কি করতে হবে। তখন হজেস আমার কাছ থেকে আরও টাকা চায়, আমি সেটা দিতে রাজি হয়ে যাই আর হজেস বলে সে বাকিটা দেখে নেবে। তখন কিলার বুঝতে পারে যে সত্যি এখানে ক্লের কোনো দোষ নেই, হজেসই মানে তার বসই তার সাথে বেইমানি করেছিল। আর এটাও সে বুঝে যায় যে ক্লে তার জন্য বিপজ্জনক নয়, তাই ক্লেকে সে তার জীবন ভিক্ষা দিয়ে দেয় আর তাকে বলে, আমি তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু কখনো যদি আমার উপরে আবার কিছু করার চেষ্টা করো তাহলে আমি তোমাকে বলে রাখি, পৃথিবীর এমন কোনো হাই সিকিউরিটি এরিয়া নেই যেখানে আমি ঢুকতে পারবো না। তাই তুমি যেখানেই থাকো না কেন আমি তোমাকে খুঁজে তোমাকে মেরে তোমাকে টুকরো টুকরো করে ফেলবো। মুভির একদম শেষে দেখানো হয় কিলার তার সব প্রমাণ মুছে দিয়ে চলে এসেছে ডমিনিকান রিপাবলিকে, যেখানে সে আগে থেকেই থাকতো। এখানে পরিবেশটা খুব ভালো এবং অসাধারণ ছিল, যেটা কিলারের খুব পছন্দের ছিল। সেখানে কিলার তার গার্লফ্রেন্ডের সাথে হ্যাপি জীবনযাপন করতে শুরু করে। আর ফাইনালি কিলারের আর একটা কথা দিয়ে মুভিটা শেষ হয়, যেটা হলো সুরক্ষিত থাকার স্বপ্ন যে কোনো সময় ভেঙে যেতে পারে, কারণ ভাগ্য বলে কিছুই হয় না। জীবনের একটাই সত্যি যে তোমার সাথে আছে আর তার সাথে কাটানো দিনগুলো, কারণ কাল কি হবে তা কেউ জানে না। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি মুভিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর এইরকম অসাধারণ সমস্ত অ্যাকশন মুভি দেখার জন্য আপনি আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এটা আমাকে ইন্সপায়ার করবে এরকম আরও ভালো ভালো মুভি আপনাদের জন্য নিয়ে আসার। তো CinemaBazi আবার ফিরবে কিছু অসাধারণ মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।